আপনি শুনেছেন কিনা, আপনারা দেখেছেন কিনা, এমন এক আস্তানা করেছিল যেখানে মানুষকে গুম করে রাখা হতো। দেখেছেন? মীর কাসেম আলীর ছেলে, মীর কাসেম আলীর ছেলে, তার ছেলে সম্ভবত ব্যারিস্টার আরমান, তাকে 8 বছর গুম করে রাখা হয়েছিল। 2016 সালে তাকে গুম করা হয়েছে, এখন সালে 24 সাল। তার পরিবার জানতই না সে বেঁচে আছে নাকি মরে গেছে। গত কিছুদিন আগে 6 তারিখে সম্ভবত, গত 6 তারিখে সে বের হয়ে এসেছে। আগে ছিল কি একদম সুঠাম দেহ, কি সুন্দর, এখন একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, মাথার চুলগুলা উঠে গেছে। তাকে কি পরিমাণ নির্যাতন করেছে সে নিজের মুখেই বর্ণনা দিয়েছিল। তাকে পচা খাবার দেওয়া হতো, বাসি খাবার দেওয়া হতো এবং ছোট্ট একটা রুমের মধ্যে রাখা হতো। শীত গরম 12 মাস, একদিন দুই দিন নয়। আপনি একটু কল্পনা করেন যে আপনাকে একটা ছোট্ট খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে। আপনি একটু কল্পনা করেন, একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, 8-8টি বছর, 10-10টি বছর। আপনি একটু কল্পনা করেন কিভাবে থাকবেন। সেখান থেকে আপনি বের হতে পারবেন না, সূর্যের আলো দেখতে পারবেন না, আজানের শব্দ শুনতে পারবেন না, কারোর সাথে সাক্ষাৎ হবে না। আপনি পৃথিবী থেকে সম্পূর্ণ কবর যেভাবে এইভাবে পড়ে থাকবেন। আপনার আমার দ্বারা কি এমন ত্যাগ কোরবানি করা সম্ভব? মনে হয় না। আপনি চিন্তা করেন কি পরিমাণ জালেমের রাজত্ব কায়েম ছিল। কোনো কথা বললে গুম করে দেওয়া হতো। ইলিয়াস আলী, সিলেটের ইলিয়াস আলী, এক পুলিশ এসআই, উনি অনলাইনে এসে বক্তব্য দিয়েছেন আপনারা ইলিয়াস আলীকে আর খুঁজবেন না, কেন তাকে বহু আগে বঙ্গোপসাগরে মেরে ফেলে দেওয়া হয়েছে। তার পেটের মধ্যে পাথর বেঁধে তাকে নদীর মধ্যে ফেলে দেওয়া হয়েছে, সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। তাকে পলিথিন পেঁচিয়ে, মুখের মধ্যে পলিথিন পেঁচিয়ে হত্যা করে পেট কেটে সবকিছু বের করে সেখানে পাথর বেঁধে দিয়ে ফেলে দেওয়া হয়েছে নদীর মধ্যে। তো আমি আপনি অনেক গুম হয়ে গেছে। নোয়াখালীর দুই ভাই 2006 সালে গুম হয়েছে, এখনো পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যায়নি। আল্লাহ মাবুদে জানা তারা বেঁচে আছে নাকি তাদেরকেও ইলিয়াস আলীর মতো হত্যা করে এইভাবে ফেলে দেওয়া হয়েছে। যাদেরকে পাচ্ছেন না বুঝতে হবে তাদেরকে হত্যা করা হয়েছে, আর যারা যারা আছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তিনি বলতেন যে একটা প্লেটের মধ্যে আমাকে খাবার দেওয়া হতো, পচা দুর্গন্ধ একটা প্লেটের মধ্যে, মনে হচ্ছে কেউ বমি করে মেখে তারপর আমাকে দেওয়া হয়েছে, আপনি আমি খেতে পারবো না। একদিন দুই দিন নয়, আমাকে আপনাকে একদিন দুই দিন দিলেও খেতে পারবেন না, কিন্তু উনি 8টি বছর সেখানে এমন খাবার খেয়েছে। রোজা রাখলে নাকি বলতো কিসের রোজা, আমরা মুসলমান না, আমরা জানি না রোজা কয়টা রাখতে হয়, সারা বছর বেটা রোজা রাখিস। উনি বলে যে আমি রোজা রাখতাম এই কারণে, রোজা রাখতে এমন পচা খাবার দিত না, রুটি দিত, এই জন্য রুটি খাওয়ার লোভে সবে সব হতো, আবার রোজাও রাখতাম, রুটিও খেতে পারতাম, পচা খাবার আর খাওয়া লাগতো না। এরপর যখন আমি কন্টিনিউ রোজা রাখতে শুরু করলাম, আমি তো টাইম জানতাম না, শুধু রোজা রাখলে তারা ইফতারের সময়টা বলতো, এছাড়া আমাকে কোনো টাইম বলা হতো না, কোন দিন কি বার বলা হতো না, সময় বলা হতো না।
এমন জুলুম। উনি এসেছে, ফিরে এসেছে, ওনার নিজের বক্তব্য। এরপর হচ্ছে অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি সাহেব, ওনাকেও 10 বছর, 10টি বছর ওনাকে এভাবে একদম ইয়ং অবস্থা নিয়ে গেছে, বৃদ্ধ হয়ে গিয়েছে। উনি বলে একটা গামছা দেখি এভাবে বলেছিল, আমি যেই পরিমাণ চোখের পানি এই গামছা দিয়ে মুছেছি, যদি এগুলা একসাথ করা হতো একটা নদী হয়ে যেত। আল্লাহু আকবার। 10টি বছর তো ওনাকে বেঁধে রাখা হয়েছিল, উনি বের হয়ে এসেছেন। আরমান সাহেব, ওনাকে বলা হলো, ওনাকে যখন তাহাজ্জুদ নামাজ থেকে চোখ বেঁধে হাত পা বেঁধে নিয়ে আসা হলো, উনি ভেবেছিল, ওনারা তখন চিন্তা করত প্রত্যেকটা রাত তাদের জন্য আজকের শেষ রাত তারা মনে করত, ঠিক নয় এরকম না, কেউ তো জানে না কোথায় আছে। ওনাকে যখন চোখ বেঁধে আনা হয়েছিল, উনি ভেবেছিল আজকেই মনে ওনাকে মেরে ফেলবে। আনার পর রাত, অনেক রাত ওনাকে জিজ্ঞেস করা হলো, ওনাকে নাকি শোয়ায় ওনার গায়ের মধ্যে দুইজন বসেছিল, পরে উঠাই বলল যে আমরা কে? উনি বলেছিল আমি জানি না। এরপরে বলেছিল তুই এতদিন কইছিলি? কয় আমি জানি না। কয় এই কথাটা যেন মরার আগ পর্যন্ত মনে থাকে, আমরা কে জানি না, তুই কোথায় ছিলি এতদিন পর্যন্ত জানি না, এই কথা যেন মরার আগ পর্যন্ত মনে থাকে। ওনাকে নাকি ফেলে দিয়ে গিয়েছিল। ফেলে দেওয়ার পর আমি অনেকক্ষণ এখানে চুপ, কোনো সারা শব্দ পাই না, শুধুমাত্র পোকামাকড় আওয়াজ পাই। তো আমি চোখ খুলে দেখি যে আমি একটা নির্মাণাধীন একটা ভবনের কাছে পড়ে আছি। সেখান থেকে দেখলাম যে দূরে একটু আলো জ্বলছে। সেখানে গিয়ে দারোয়ানকে বললাম যে ভাইজান, উনি চিন্তা করছে যে এখন এত ঘটনা তো ওনাকে বলা যাবে না, উনি আশ্রয় নিয়েছেন, যে বলেছেন যে ভাইজান আমাকে আসলে হাইজাকার যারা আছেন ছিনতাইকারী ধরেছে, আমাকে যদি একটু আপনি হেল্প করতেন, কোথায় আমি ইবনে সিনা হসপিটালটা পাবো। তো উনি বলেছেন এই কয়ার পরে একটু পরে আজান দিয়ে দিয়েছে, আমি একটু মসজিদে গিয়ে শুধু একটা লুঙ্গি পরা, গায়ে একটা গেঞ্জি পরা, একটা গামছা, জীর্ণ শীর্ণ অবস্থা, মসজিদে গেলেন। ইমাম সাহেবের সাথে এগুলা বললেন না। নামাজ পড়ার পর উনি বললেন যে ভাইজান আসলে আমাকে হাইজাকার ধরেছিল, আমার সব নিয়ে নিয়েছে, আমি একটু ইবনে সিনা হসপিটাল যেতে চাই। তো মর্নিং ওয়ার্ক করে যিনি ওই ইমাম সাহেব, উনি তাকে নিয়ে গেলেন, হাঁটতে হাঁটতে মর্নিং ওয়ার্কও করে ফেললেন, ইবনে সিনাতে উনি ওনাকে পৌঁছাই দিলেন। তো সেখানে গিয়ে দারোয়ানকে, ভোরে তো এত সকাল তো কেউ নাই, যখন ভোরে একেবারে সেখানে গেলেন, দারোয়ানকে জিজ্ঞাসা করলেন ডাক্তার সাহেব বা অন্য অন্য কর্মকর্তারা কখন আসবে? তাচ্ছিল্যের সহিত ওই দারোয়ান বলল যে আসবে 7টায়, অপেক্ষা করেন, কারণ জীর্ণ শীর্ণ কোনের ফকির চলে আসছে এটা ভাবছে। উনি কিন্তু ব্যারিস্টার। তখন উনি অপেক্ষা করছিলেন, অপেক্ষা করে উনি তখন ভিতরে ঢুকলেন। 7টার পরে এক কর্মকর্তা আসলো, ওনাকে তো কেউ ঢুকতে দিচ্ছে না, লুঙ্গি পরা, গেঞ্জি পরা, গামছা একটা কাঁধে, ওনাকে কি ঢুকতে দিবে? মাথায় চুল নাই, কি একটা অবস্থা।
শরীরের অবস্থা কি? এই লোককে তো পাগল মনে করে ঢুকতে দেয় নাই। উনি খুব রিকোয়েস্ট করে অফিসারের কাছে গেছে, মোবাইল টিপতেছে, বলেন কি সমস্যা আপনার? উনি একটু ইগনোর করে উনি বললেন যে ভাইজান কিছু মনে না করলে আপনার মোবাইলটা যদি আমাকে একটু দিতেন, আমি একটু একটা আইডি চার্জ করব। উনি ওনার নিজের আইডি, ফেসবুক যে আইডিটা ছিল কিংবা ফেস ছিল, আইডি চেক করে ওনার আইডিটা পেলেন। পাওয়ার পর বললেন যে ভাইজান আমি হচ্ছি এই ব্যক্তিটাই হচ্ছে আমি ব্যারিস্টার আরমান, আমি হচ্ছি এই ব্যক্তি, আজকে 8 বছর পর আমি ফিরে আসলাম। এই দৃশ্য যখন ডাক্তার সাহেব ইনি চিনে ফেললেন, সাথে সাথে কান্না জড়িত কণ্ঠে জড়াইয়ে ধরে অনেক কান্না করলেন। সাথে সাথে তার বাড়িতে খবর দিলেন ইবনে সিনার ওই ডাক্তার। তখন পরিবারের কাছে পৌঁছাই দিলেন। আজকে কয় বছর পর? 8 বছর পর 2016 সালে তাকে গুম করা হয়েছিল এই জুলাই মাসেই। চিন্তা করেন, এরকম জুলুম করেছে।